এই নায়িকাটাকে দেখতে সুন্দর লাগছে।
তোর কারণে মহল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
ওয়ার্ল্ডটাই কিন্তু সুন্দর দেখিয়েছে। আর দেবদার মধ্যে একটা গ্রাম্য ব্যাপার আছে তো, দেখতে কিন্তু সুন্দর লাগে। হাসিস না, তুই আমার ক্যামেরাম্যান আজ থেকে, তাও বিনা পয়সা, বুঝেছিস? এরকম কলিয়ারি বেল্টে গিয়ে এগুলোই করতে হয়। আমি একটা সাঁওতাল মেয়ে ফাঁসাবো, ঠিক আছে, নিয়ে আমিও করবো কিশোরী কিশোরী করে, এই আগুন জ্বালাবো মাঝখানে, বনফায়ার করে চারিদিকে ঘুরবো, ঠিক আছে। গানটা কিন্তু খারাপ করেনি, ভালোই লাগছে। পিকচারাইজেশনটা সুন্দর করেছে। পিকচারাইজেশনটা সত্যিই সুন্দর করেছে। দেবদাকে দেখবি, এই দেখ দেবদা, এই দেখ, দেখেছিস?
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা তুই রাতের শেষ।
জায়গাটা এতটাই ঠান্ডা মনে হচ্ছে সিনেমা হলেই আছে, এত জোরে বাজছে। আর কতবার শুনলে নেশা কাটবে। গানের সাথে দেব ওয়ান ফায়ার, অসম্ভব ভালো লাগছে, গানটা অসাধারণ। 1 million cross day one, 10 million coming soon. এটাই বার্থডেতে ফাটায় না? নাটকে ভিলেন থেকে নায়িকা হওয়ার ব্যাপারটা জোশ। এই বাংলাদেশি মাল, নায়িকা সুন্দর না, হ্যাঁ এটা আমারও পয়েন্ট। না এই ইয়েকে সুন্দর লাগছে। টলিউড ইন্ডাস্ট্রি যেন প্রাণ ফিরে পেল। আচ্ছা, আমিও এরকম অনেকের জীবনে প্রাণ ফিরিয়ে দিয়েছি, যাই হোক সে ক্রেডিট আর কেউ দেয় না। 10 বছর আগে সেই ক্রেজ, সেই পুরনো দেব, নেশাময় করে তোলে গান। ইধিকাকে বেমানান লাগে, ফ্লপ হবেই হবে, ভয় নেই। জিৎদার fancy. Old Dev is back, next target 2 million, what an improvement in Bengali song. Such a beautiful বানানটা তুই লিখেছে দেখ, বিউটিফুল। কোথায় আমাদের সমাজ কোথায় এসে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছিস তুই? বিউটিফুল কি বলবি বল, এগুলো আপত্তিকর নয়? ভিডিওটা 18+ হয়ে গেল আমার, দিব্যি ফ্যামিলি ফ্রেন্ডলি ভিডিও হচ্ছিল। ঠিক আছে, গানটা মিষ্টি বন্ধুরা হেভি হয়েছে, পিকচারাইজেশন খুব সুন্দর হয়েছে। সাঁওতাল পরব টরবদের যে অ্যাম্বিয়েন্সটা ক্যাপচার করার চেষ্টা করে সেটা করতে পেরেছে। ট্রাইবাল কালচারটা, ইন্ডিজেনাস কালচারটাকে খুব সুন্দর হাইলাইট করেছে। ইধিকা পালকে সুন্দর দেখতে লাগছে, but দেবদা needs a better comment section man. এসবই বুটি। ওভারঅল কিন্তু গানটাও ভালো লেগেছে।